হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। ডিএ সংক্রান্ত আবারও একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে শেয়ার করতে চলে এলাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত mohargo vata বা ডিএ মামলার মেনশন শুনানি 22শে সেপ্টেম্বর 2025 তারিখে সুপ্রিম কোর্টে অনুষ্ঠিত হয়েছে। এই শুনানি ছিল একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে রাজ্যের পক্ষ থেকে তাদের লিখিত জমা পেশ করা হয় এবং কর্মীদের পক্ষ থেকে পাল্টা যুক্তি উপস্থাপনের প্রস্তুতির কথা জানানো হয়। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় ক্যারলের বেঞ্চে এই মামলার মেনশনিং প্রক্রিয়াটি সম্পন্ন হয়, যা নিয়ে রাজ্য এবং কর্মী উভয় পক্ষই নিজেদের জয়ের বিষয়ে আশাবাদী। সুপ্রিম কোর্টে শুনানির মূল বিষয়বস্তু কী ছিল? শুনানিতে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল মহাশয় রাজ্য সরকারের অবস্থান তুলে ধরেন। তার মূল যুক্তির কেন্দ্রবিন্দু ছিল All India Consumer Price Index, অর্থাৎ আপনাদেরকে বলে রাখি AICPI মেনে mohargo vata প্রদানের বিষয়টি। তিনি সুপ্রিম কোর্টকে জানান যে দেশের মাত্র 4টি রাজ্য বর্তমানে AICPI মেনে mohargo vata প্রদান করে। এর আগে 10টি রাজ্যকে AICPI অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা তা মানেনি। আর আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্য সরকার তাদের চূড়ান্ত লিখিত জমা দিয়েছে, যা জমা দেওয়ার শেষ দিন কিন্তু ছিল 22শে সেপ্টেম্বর। কপিল সিব্বাল মহাশয় মূলত এই উদাহরণগুলির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেন যে AICPI মেনে ডিএ প্রদান করা সমস্ত রাজ্যের জন্য বাধ্যতামূলক নয় এবং পশ্চিমবঙ্গের ডিএ প্রদানের পদ্ধতি অন্যান্য রাজ্যের সঙ্গে তুলনামূলকভাবে সামঞ্জস্যপূর্ণ। আরও কি জানানো হচ্ছে, কর্মচারী সংগঠনের প্রতিক্রিয়া ও পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে। রাজ্যের আইনজীবীর যুক্তির পরেই কর্মচারীদের সংগঠনগুলির ইউনিটি ফোরাম এবং Confederation of State Government Employees আইনজীবী করুণা নন্দী ম্যাডাম তাঁদের বক্তব্য পেশ করেন। তিনি জানান যে রাজ্যের লিখিত জমা পাওয়ার পর তাঁরা এক সপ্তাহের মধ্যে তাঁদের পাল্টা যুক্তি এবং লিখিত সাবমিশন আদালতে জমা দেবেন। এটি কর্মীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে একটি দৃঢ় পদক্ষেপ। কর্মচারীদের পক্ষ থেকে আশা করা হচ্ছে যে তাদের পাল্টা যুক্তিগুলি রাজ্যের দেওয়া যুক্তির বিপক্ষে যথেষ্ট শক্তিশালী হবে এবং তাদের দাবিকে আরও জোরালো করবে। আরও কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, মেনশনিং প্রক্রিয়ার পর মামলার রায় আপাতত স্থগিত রাখা হয়েছে, অর্থাৎ এখন শুধুমাত্র চূড়ান্ত রায়ের অপেক্ষা। বিচারপতি সঞ্জয় ক্যারলের বেঞ্চে খুব অল্প সময়ের জন্য এই শুনানি অনুষ্ঠিত হয়। রাজ্যের পক্ষ থেকে জমা দেওয়ার পর কর্মীরা তাদের পাল্টা যুক্তি জমা দেবেন এবং তারপরেই সুপ্রিম কোর্ট এই মামলার চূড়ান্ত রায় ঘোষণা করবে। উভয় পক্ষই এই মামলায় নিজেদের জয় নিয়ে যথেষ্ট আশাবাদী। রাজ্য সরকার বিশ্বাস করে যে তাদের উপস্থাপিত যুক্তি এবং অন্যান্য রাজ্যের ডিএ প্রদানের পদ্ধতির উদাহরণ তাদের পক্ষে রায় আনতে সাহায্য করবে। অন্যদিকে সরকারি কর্মচারীরাও মনে করেন যে তাদের দীর্ঘদিনের ন্যায্য দাবি এবং আদালতে পূর্ববর্তী নির্দেশাবলী তাদের পক্ষে রায় এনে দেবে। এই মামলার রায় পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর আর্থিক ভবিষ্যতের ওপর সরাসরি প্রভাব ফেলবে। তাই সকলের চোখ এখন সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের দিকে। এটি শুধু একটি আইনি লড়াই নয়, এটি পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান এবং অধিকারের সঙ্গে জড়িত একটি গভীর সংবেদনশীল বিষয়। চূড়ান্ত রায় যাই হোক না কেন, এই মামলা নিঃসন্দেহে রাজ্যের প্রশাসনিক ইতিহাসে একটি মাইল ফলক হয়ে কিন্তু থাকবে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।